সামোয়ান সমাজে কবর তাদের বেডরুমের সাথে রাখে। এটা ওদের বেডরুম এখানে। তো বেডরুম থেকে মাত্র চার মিটার বা তিন মিটার দূরেই আমি সামোয়ার যেই পরিবারের বাড়িতে আছি, আমাকে যে ঘরটা দিয়েছে থাকার জন্যে, এই ঘরটা, এই ঘরটা সামনের ওদিকে প্রাইমারি স্কুল। হ্যাঁ, মলি, মলিন, মলিন ও আমার সাথে যাবে আজকে আপিয়াতে, রাজধানী আপিয়া শহরে যাবে। So ready to go? Ready?
Yes.
Okay, then come here. এটা হচ্ছে তাদের মেইন ঘর। মেইন ঘরের ঠিক সাথেই হচ্ছে তাদের পূর্বপুরুষদের কবর। পূর্বপুরুষদের কবর এইভাবে ছাদ দিয়ে রেখেছে কবরে যাতে বৃষ্টি না পড়ে। অনেকে হয়তো ওপেনই রাখে, ওরা ছাদ দিয়ে রেখেছে। এখানে সেদিন রাতে আমি এসেছিলাম একবার। ওটা হচ্ছে এই বাড়িওয়ালা যে, তার বাবা, তার মা, মানে এই বাড়িওয়ালার বাবা মায়ের বাবা মা হচ্ছে এইখানে, যাদের জন্ম হয়েছিল উনিশশো সাত সনে। বাবার জন্ম মানে ওর দাদা, বাড়িওয়ালার দাদার জন্ম উনিশশো সাত সন এবং দাদির জন্ম উনিশশো দশ সন। আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ করে নেই, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকগুলো বোতল রাখে, দারুর বোতল। তো এটা টঙ্গাতে কিন্তু অন্যভাবে রাখে, টঙ্গাতে উপর দিয়ে রাখে। এখানে দারুর বোতল আমি দেখিনি। টঙ্গা দ্বীপে দারুর বোতল দিয়ে একটি কবরকে সাজানো দেখেছি আমি। অর্থাৎ জীবিত অবস্থায় উনি বোতল মারতেন, উনি বোতল মারতেন, বোতল এত খেতেন, সেই বোতলটাই ওনার পছন্দের, সেই জন্য কবরকেও বোতলে দিয়ে সাজিয়ে দিয়েছে। এরকম অনেকগুলো কবর দেখেছি, বোতল কবর। কি সুন্দর একটি গাছ, নাম না জানা। আর এটা হচ্ছে ওদের উলু ফল, বেলের মতো সাইজ হবে, কিন্তু কাঁঠালের আবরণ, কাঁঠালের আবরণ। আর এখানে হচ্ছে ওদের একটা শুয়োর আছে। That's your pig? Oh, very big pig. ওদের ওই যে শুয়োরটা, ওদের পালিত শুয়োর, এই যে এটা পালিত শুয়োর হচ্ছে এটা। এটাও ওদের, এটাও ওদের। এখানে বিলিয়ার্ড খেলা হয়, এরা খুব বিলিয়ার্ডও খেলে। This one, that one, that one. বিরাট বাড়ি। ওইটা না, ওইটা প্রতিবেশীদের বাড়ি। আর ওদের একটা ছোট্ট ডিঙ্গি আছে, কবর, আমি আবার বলি কবর, বেডরুম এখানে।
প্রিয় বন্ধুরা, আটকা পড়ে গেলাম বৃষ্টিতে, আটকা পড়ে গেলাম। ভাবলাম একটু ঘুরবো, ঘুরে ঘুরে এই দ্বীপের আরো কিছু অংশ দেখব। না, গত রাত একটা থেকেই ব্যাপক ঝুম বৃষ্টি নেমেছে, ঝুম বৃষ্টি নেমেছে।
এই দেশে, এই এই দ্বীপপুঞ্জে দুটি সিজন আছে, একটি হচ্ছে ওয়েট, আরটি হচ্ছে ড্রাই সিজন। আমি এখন ড্রাই সিজনে এসেছি, তারপরেও কি পরিমাণ বৃষ্টি আজ পেয়ে গেছি। আমি যেই বাড়ির মেহমান হিসেবে আছি সেই বাড়ির ঘর, মেইন ঘর হচ্ছে সেটা, আর ওটা আমার গাড়ি। দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি হচ্ছে, টিনের চালায় যে বৃষ্টির আওয়াজ কিরকম যে একটি একটা রোম্যান্টিক, আমি বলবো না রোম্যান্টিক শব্দটা এখানে হয়তো হবে না, রোমাঞ্চকর না, এটাও মনে হয় একই শব্দ শব্দ রোম্যান্টিক এবং রোমাঞ্চকর কি একই শব্দ না? একটা ইংলিশ একটি বাংলা। সে যাই হোক, সেরকম একটা অনুভূতি লাগে, ঘুম আসে, বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছিল না। আর এখন বাজে সকাল সাড়ে নটা। আর দেখুন পরিবেশটা দেখুন। আর এগুলো হচ্ছে ওদের বৈঠক ঘর, আমরা যেটাকে বলি বৈঠক ঘরের মতো, তবে বৈঠক ঘর বলে না, এগুলাকে বলে ওপেন হাউস, অথবা এটাকে বলা হয় কমিউনিটি হাউস অথবা ভিলেজ হাউস। তো ওইদিকে আরেকটা ভিলেজ হাউস আছে, দেখতে পাচ্ছেন ভিলেজ হাউস। সামোয়াতে ভিলেজ হাউসের উপরে চালা থাকবে আর কোনো দেয়াল থাকবে না, কোনো দেয়াল থাকবে না। দেখুন প্রিয় বন্ধুরা, ব্যাপক বৃষ্টি হচ্ছে, ব্যাপক বৃষ্টি হচ্ছে।